দাদা মাত্র একটা তারপরেই এক দিন দুদিন পাঁচ দিন সাত দিন বড় কথা নয় পশ্চিম বাংলায় অভাবনীয় ফল করবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে সমস্ত এক্সিট পোলকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমার রাজনৈতিক অ্যাসেম্পশন আমার রাজনৈতিক দৃঢ়তা দিয়ে যে বিচার বিশ্লেষণ করেছি তাতে বত্রিশ থেকে চৌত্রিশটি আসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে কাঁথি লোকসভা কেন্দ্র যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে পাখির চোখ বলা যেতে পারে কারণ এখানে রাজ্যের বিরোধী দল নেতা অধিকারী ভাই শৌমেন্দু অধিকারী প্রার্থী এবং আপনিও প্রার্থী তো সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী যে কোনোভাবে চাইবে এই সিটটাকে জেতার অমিত শাহকে উপহার দেওয়ার সেক্ষেত্রে আপনি কতটা টেনশানে রয়েছেন কে কিভাবে পাখির চোখ করছে কে কার ভাই কে কার কাকু কে কার দাদা কে কার ছেলে এটা বড় কথা নয় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় কর্মী আর কাঁথির মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন আর চার তারিখ তৃণমূল কংগ্রেস কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে জয়লাভ করবে জয়লাভ করবে আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই তার কারণ বিভিন্ন সমীক্ষা থেকে মানুষ বিচলিত হচ্ছেন তার সমীক্ষাটা প্যাকেট ভিত্তিক সমীক্ষা হয়েছে যে যেভাবে প্যাকেট বিতরণ করেছেন সে সেভাবে সমীক্ষার ফল উঠে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কেউ বলেনি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে দু হাজার নির্বাচনে কেউ বলেনি খেজুরির পঞ্চান্ন নম্বর আসন জেলা পরিষদ আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে আবার দু হাজার লোক চব্বিশের লোকসভায়ও বিভিন্ন এক্সিট পোল সমস্ত সমীক্ষাকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আগামী চার তারিখ বিজয় পতাকা কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে যেখানে একাধিক সংস্থার ইলেকট্রনিক সংস্থার এক্সিট পোল বলছে যে বিজেপি এমকে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং কাঁথি কেন্দ্র যেটা বিজেপি জিতবে বলছে এটি কর্মীদের মনোবল নষ্ট হচ্ছে বলে মনে করছেন কর্মীদের মনোবল নষ্ট করার জন্য এটি সুকৌশল অবলম্বন করেছে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হচ্ছে আপনারা নিশ্চিত থাকুন দু হাজার একুশের মতো সমস্ত সমীক্ষাকে ফেল করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দরবারে গাঁধী লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকাটা পৌঁছে দেবে